বছর শেষে আবারও ভিন্ন ধর্মী প্রয়াস মুরলীগঞ্জ হাই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে প্রকৃতি পাঠের শিক্ষা। চারপাশে পাহাড়, সঙ্গে পাহাড়ি ঝোড়া। পাহাড়ের কোলে প্রকৃতির মধ্যে কত গাছপালা, কীটপতঙ্গ। আর এই প্রকৃতি হলো আমাদের পরম শক্তি। এই প্রকৃতির আমাদের প্রিয় বন্ধু। তাই প্রকৃতির কোলে থাকা গাছপালা, পশু পাখিকে আমাদের চিনতে হবে, তাদের ভালোবাসতে হবে। প্রকৃতি পরিবেশকে ভালোবাসলে আমাদের সকলেরই মঙ্গল। তাই ছেলে মেয়েদের পাঠ্যপুস্তকের পড়াশোনার বাইরে গিয়ে প্রকৃতির সঙ্গে বন্ধুত্ব করে তোলার লক্ষ্যে এবার ভিন্নধর্মী প্রয়াস নিল শিলিগুড়ি মহকুমার বিধাননগরের মুরলীগঞ্জ হাই স্কুল। সেই স্কুলের প্রধান শিক্ষক তথা শিক্ষারত্ন শামসুল আলম অন্য শিক্ষকদের সঙ্গে নিয়ে চলে গিয়েছিলেন বাগড়াকোট লাগোয়া পাহাড়ের কোলে। Odlabari nature and adventure society এই প্রকৃতি পাঠের শিক্ষায় সহযোগিতা করে। স্কুলের তেত্রিশ জন ছাত্রছাত্রীকে নিয়ে শামসুল বাবুরা প্রকৃতির কাছে যান। কিভাবে তাঁবু খাটিয়ে থাকতে হয়, কোনটি কি গাছ প্রভৃতি বিভিন্ন বিষয় শেখানো হয় ছাত্রছাত্রীদের। বছরের শেষে এই ব্যতিক্রমী প্রয়াস নেন শামসুল বাবুরা। খবরের ঘন্টাকে শামসুল বাবু জানিয়েছেন, মানুষকে বেঁচে থাকতে হলে প্রকৃতিকে ভালোবাসতে হবে। পরিবেশ ও প্রকৃতি ভালো থাকলে আমরা সকলেই ভালো থাকব।
হাত আবার হাত ছড়াবে, এরকম করে থাকবে। হ্যাঁ চলো, মাথা নিচে করো একটু, হাত ছাড়ো, ঢিলা ছাড়ো, মাথা নিচে করো।
ছদিন এখানে থাকলে কেমন লাগলো?
ভালো।
খুব ভালো লেগেছে তোমাদের?
স্যার। স্যার অনেক ভালো লেগেছে স্যার।
কেন?
এদিকে আমরা এসে মানে নেচারটাকে কীভাবে বাঁচাতে হয় ওগুলো সব কিছু শিখছি।
সার্ভাইভাল শিখছি,
ডিসিপ্লিন মানে টাইম মেনটেন করতে হয় কীভাবে, ওগুলো হচ্ছে আমাদের।
রুলসগুলো শিখছি।
তাছাড়া রুলস আমরা মানে রুলস মানে আমরা কীভাবে নিজেকে।
আর আর আর
নেচার
ওটা কি সোলো ক্যাম্পটা কি?
স্যার ওখানে নিজে নিজে টেন্ট বানাতে হয়, খাবার মানে নিজে নিজে যেগুলো
না, এইখানে তো আমি কিছু টেন্ট দেখতে পাচ্ছি, ওটা মানে আরো বাইরে গিয়ে একদিন একেবারে নিজের হাতের কাছে যেগুলো থাকে সেইগুলো নিয়ে বা বনে জঙ্গল থেকে কাঠ টাট সংগ্রহ করে তোমাদের বোধহয় এক রাত থাকতে হয়, তাই না?
হ্যাঁ sir.
ওটাতে আরো মজা বেশি পেয়েছে বোধহয়, তাই?
Yes sir.
আমি শুনেছি নাকি তোমাদের রান্না করতে হয়েছিল, সেই রান্নাগুলো টেস্ট করছিল, তাই?
Yes sir. Yes sir.
তাই তাই ওটা কি একটু বলো তো?
স্যার নিজেই করেছি সবকিছু, কারো হেল্প ছাড়া, নিজের জিনিসপত্র দিয়ে। মানে
তোমরা কি টেন্ট বানিয়েছিলে?
হ্যাঁ স্যার।
কজন ছিলে?
শেয়ারিং ছিল
স্যার, পাঁচজন পাঁচজন করে।
ভালো করে শেয়ারিং করে
পাঁচজন, ছয়জন, চারজন।
আচ্ছা, তাহলে বাবা মারা তাহলে মানে বলতে পারে যে তোমাদের এখন ছেড়ে দিলে তোমরা নিজে নিজে ঘুরে বেড়াতে পারবে?
হ্যাঁ স্যার।
তাই তাই তো এক রাত থেকেছো জঙ্গলের মধ্যে?
জঙ্গলের
একদম ভয় লাগেনি?
No sir.
Very good.
Sir, আবার ওখানটা ক্যাম্প ফায়ার জ্বালাতে হয়েছিল আমাদের।
ক্যাম্প ফায়ার হয়েছিল। আচ্ছা, তাহলে প্রত্যেকটা ছেলে মেয়ে যারা স্কুলে পড়ে, বাবাকে মাকে যদি বোঝাতে চাও যে আমরা বড় হয়েছি, ওই যে টিভিতে একটা অ্যাড যেত না, দেখো মামি কত আমরা বড় হয়েছি, সেটাই বোধহয় এই ক্যাম্প থেকেই বোধহয় বেশি পাওয়া যায়, তাই না? প্রত্যেকের আসা উচিত অন্তত জীবনে একবার, তাই তো? কি বলবে সবার জন্য?
এটা মেসেজ দিব যে এখানে আসাটা অনেক মানে রিগ্রেশন হবে না, খুব
এখানে
এদিকে আসলে অনেক ভালো লাগবে। কিভাবে মা বাবাকে ছাড়ে থাকতে লাগে ওগুলো ওরা প্র্যাকটিস করতে পারবে। কোথাও যাইলে মা বাবাকে ছাড়ে থাকা কিভাবে হয় ওগুলো ওরা বুঝতে পারবে। এদিকে আসলে অনেক ভালো লাগে।
আর হ্যাঁ, নেচার বা প্রকৃতির,
নেচারের কাছে থাকা,
আর নেচার প্রকৃতি
কাছে আমারও ভালো লাগছে যে আমরা যখন শহরে থাকি এত এত ধুলো থাকে, স্মোক থাকে, কিন্তু এখানে এসে সকাল থেকে আমি যে নিঃশ্বাসটা নিচ্ছি, এত অক্সিজেন, এত অক্সিজেন, আমার শরীরে আলাদা একটা ফিলিংস হচ্ছে।
সব নেচারের
দেখো আমার শিলিগুড়িতে কাজ আছে, তবু আমি যাচ্ছি না এই ফিলিংসটা নেওয়ার জন্য। আমি রাত্রে গতকাল যখন ছিলাম, রাত্রে উঠে দেখলাম জ্যোৎস্না রাত, চারিদিকে পাহাড়, নদীর মানে অল্প জল আছে, জলের আওয়াজটা পাওয়া যাচ্ছে, মানে অপূর্ব এই এখানে লাগছিল, তাই না? তোমরা এই প্রথম বোধহয় এনজয় করলে না বাবা মা ছাড়া? হ্যাঁ, এতদিন তোমরা জানতে যে বিয়ে বাড়িতে গেলে খুব আনন্দ হয়, কিন্তু সেই সব আনন্দকে ছাপিয়ে গেছে কিনা? Very good, very good, very good, very good. আপনারা শুনলেন বা বাচ্চাদের মুখ থেকে তারা কত আনন্দ না পেয়েছে। বাবা মা অধীর আগ্রহে বসে আছে এদের জন্য। আমি মনে করি আমরা ক্লাসে যে শিক্ষাটা দিই সেই শিক্ষা সম্পূর্ণ হবে না যতক্ষণ পর্যন্ত প্রকৃতির কাছে কোনো সন্তান না আসছে। প্রকৃতির কাছে এরা ছদিন ছিল, এদের মুখ দেখে, এদের কথা দেখে বোঝা যাচ্ছে এরা অনাবিল আনন্দ উপভোগ করেছে। আসুন আমরা ছোট ছোট সন্তানদের, ছাত্রদের এই ধরনের সুযোগ করে দিই। সবাই ভালো থাকুন।
Thank you sir.
আমি শামসুল আলম, প্রধান শিক্ষক, মুরলীগঞ্জ হাই স্কুল।
আচ্ছা, বছর শেষ, নতুন বছর শুরু হচ্ছে, কি খবর আমাদের জন্য নিয়ে এসেছেন? আপনি তো নতুন নতুন
দেখুন, দেখুন, বছর শেষ হচ্ছে, কিন্তু আজকে বিশেষ করে আজকের দিনটা গত ছাব্বিশ তারিখে আমাদের বিদ্যালয়ে তেত্রিশ জন ছাত্রছাত্রী আর তিনজন শিক্ষক শিক্ষিকা একেবারে প্রকৃতির কাছে তারা চলে যায়। ওদলাবাড়ি নেচার অ্যান্ড অ্যাডভেঞ্চার যে সোসাইটি আছে তাদের সহায়তায় সেখানে গিয়ে তারা ওদলাবাড়ির থেকে ভিতরে, বাগড়াকোট থেকে ভিতরে চারিদিকে পাহাড়, নদীর যে রিভার বেডের পাশে যে জায়গাটা, সেখানে ওরা ছদিন ধরে ওখানে থেকেছে। থেকে সেখানে যে যে সমস্ত ইনস্ট্রাক্টররা ছিলেন তারা বোঝাতে সক্ষম হয়েছে যে প্রকৃতিকে সেভ না করলে পরবর্তী মানে আগামী প্রজন্মের যারা আসছে তারা ভয়ঙ্কর জায়গায় চলে যাবে। আমিও ছিলাম সেখানে, বোঝানো হচ্ছিল যে এই সময় আমরা প্রচন্ড শীতে মানে কাবু হয়ে যাই, কিন্তু এখন আমরা সেই শীতটাও পাচ্ছি না। তো ওই ছোট ছোট বাচ্চাগুলো তারা বুঝলো যে প্রকৃতিকে রক্ষা করার জন্য আমরা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা ওই ক্লাসের চার দেওয়ালের মধ্যে যে শিক্ষাটা দিই, আমার একবার মনে হয় না যে এটাই হচ্ছে শেষ। তারা যদি এই ধরনের প্রকৃতির কাছে গিয়ে হাতে কলমে যদি শেখে, তাহলে বোধহয় এইটা আরো অনেক বেশি সুদূর প্রসারী এফেক্ট হয়। এই ছোট বাচ্চাটাও যদি কোনোদিন পলিসি মেকার হয়, সে বুঝবে যে প্রকৃতিকে বাঁচানো কতটা জরুরি। তো আমাদের ভালো লাগছে যে এতগুলো ছেলে মেয়ে তারা এনজয় করলো, তারা নিজে তারা নিজেরাও যে সেলফ সাফিসিয়েন্ট, মানে বাবা মাকে সবসময় হাত ধরে প্রোটেকশনে না থেকেও তারা সেখানে গিয়ে নিজেরা টেন্ট বানিয়েছে, সেখানে রান্না করেছে, সেখানে প্রকৃতি নিয়ে নানা ধরনের তারা শিক্ষামূলক ইনস্ট্রাক্টরদের থেকে পেয়েছে। তো এদের এদের এরা একেবারে সেই অনাবিল আনন্দ উপভোগ করেছে। তো এটা ভালো লাগলো। বছরের শেষে আমরা এই ধরনের একটা ছাত্রছাত্রীর উপহার দিতে পেরে এই ক্যাম্প আমাদেরও আমরা খুশি হয়েছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।